Hello everyone, welcome back to my channel Mr and Mrs Barman. আমি তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মাথাভাঙ্গার বাড়িতে আমার দুই বোন এসছে, তো ওদেরকে নিয়েই আমি একটু সন্ধেবেলা ঘুরতে বেরিয়েছি। পাশেই একটা মিউনিসিপ্যালিটি Park আছে, সেখানেই গেছি। তো আমার মেয়ের তো আনন্দ ধরেই না, এত আনন্দ যে ধাপ করে পড়ে গেল। তো যাই হোক, ওকে তুলে কিছু ক্রিম লাগিয়ে তো আমরা ঢুকে গেছি পার্কে। পার্কে আসা মানেই ওর দোলনা। ও বাড়ির থেকেই বলতে থাকে, মা পার্কে গিয়ে দোলনায় উঠবো। ওর এটা খুবই পছন্দের একটা জিনিস। তো তারপর যাই হোক, ওকে দোলনায় ওঠালাম এবং যতগুলো রাইড আছে সবগুলোতেই ওকে ওঠালাম এবং একটু সাহস করলাম, কারণ কিছু কিছু জায়গায় ও উঠতে ভয় পায়, ছোট তো, যেমন স্লিপারে এইসব জায়গাতে উঠতে ভয় পায়। তো আমরা সবগুলো থেকে ওঠালাম এবং একটু একটু করে সাহস ওকে দিলাম। তো এখন একা একা উঠতে পারে। তো সত্যি আমরা তিনজনে মিলে এত মজা করেছি, এত মজা করেছি, আর প্রচুর ছবি উঠেছি সবাই মিলে। ছবিগুলো তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো আমরা ভালোই আনন্দ করলাম আজকের দিনটা। আর ভিডিওতে তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কি রকম আনন্দ করছিলাম। মনে হচ্ছিল কি সব কিছু ভুলে গেছি, আবার আমরা বাচ্চা হয়ে গেছি আমার মেয়ের সঙ্গে সঙ্গে। তো তিনজনই মিলে খুব আনন্দ করছিলাম। তবে সেদিন একটু গরমও ছিল, বাইরে হাওয়া একদমই ছিল না, তাই একটু গরম ছিল।
তুই বস, তুই বস, তুই বস। হাত ছেড়ে দে, পাটা ছাড়, পাটা তোল, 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 তুই তোল।
এই যে এমন করো, এমন করো।
আমার থেকে ওর পা কম।
হ্যাঁ।
আরে আমি তো বসতে পারতেছি না। তুই ছাইড়া দে, তুই একদম নিচে বসে নামবো তাহলে।
এ মা ছাতা।
কাকলি ছাতা পড়ে গেছে। ও বাবা রে। আবার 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 আবার। সাহস হচ্ছে। এই যে মেয়েটা প্যান্ট লাগতেছে, নিচে প্যান্ট নাই যে, ওই জন্য।
স্লিপ কাটবে। শোনো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। এই যে মাকে টাটা দাও, মাকে টাটা দাও, টাটা টাটা টাটা। ইয়ে করো, ইয়ে করো, ইয়ে করো, ইয়ে। হাসো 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 হাসো।
দেখে আবার
তুমি কোথায় আসছো? পার্কে। বলো পার্কে আসছি। আমার ফোন কোথায় আছে?
পার্ক থেকে বেরিয়ে আমরা দোকানে গেছি, মানে বাজারে। তো কিছু কেনাকাটা করলাম আর তার সঙ্গে খাবার জিনিস, যেমন সিঙ্গারা কিনলাম, তারপরে ওর জন্য একটু কেক নিলাম, স্প্রাইট নিলাম, সব কিছু নিয়ে বাড়িতে এসে আবার ফুচকাও কিনেছি, ফুচকার পাঁপড়। তারপরে বাড়িতে এসে আমরা একে একে সব কিছু খেলাম।
না না, জুতা খোলা যাবে না। খাবার।
আজকের দিনটা খুব পরিশ্রমের পরও খুব ভালো কাটালাম। তো আমাদের সবারই একটা স্মরণীয় দিন হয়ে থাকবে আজকের দিনটা। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.
ও আচ্ছা, দাঁড়া দাঁড়া, রেখে দে, রেখে দে, রেখে দে।